নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। পিআরবি একদম অ্যাকশান মোডে আছে। এত তাড়াতাড়ি যে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করা যায় এবং করছে পিআরবি, সেটা না দেখলে বিশ্বাস করা যায় না। মানে এই পরীক্ষা এখনও হয়নি, তার আগে মাঠে কী কী ডকুমেন্টস রেডি করতে হবে এখন থেকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। সেই ডকুমেন্টস যদি মাঠের আগে রেডি না করতে পারে, তার ক্যান্ডিডেচার বাতিল হয়ে যাবে, সে মাঠে যেতে পারবে না। এবং 30শে নভেম্বর যে পরীক্ষা হচ্ছে ভাই, সেখান থেকে জাস্ট 20 দিন হাতে হাতে গুনে নাও, 20 দিন পরেই মাঠ হবে। জানুয়ারি মাসের মিডিল উইকে যেতে হবে না, ডিসেম্বরের মিডিল উইকেই মাঠ, 20 তারিখের পর থেকেই মাঠ, এটুকু বলে দিলাম। ওই 20 দিনে কীভাবে মাঠ তুলবে সেটা তোমাদের বিষয়, 1600 বিষয়, 1600 মিটার। তো এখন থেকেই তার জন্য প্রিপারেশান নাও। খুবই গুরুত্বপূর্ণ নোটিশ। এই যে সমস্ত ডকুমেন্ট রেডি করতে বলেছে মাঠের আগে জমা দিতে হবে ভাই, না হলে ক্যান্ডিডেচার বাতিল। তো সমস্তটাই আমি বলবো। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। আপনাদের সাপোর্ট আমাকে অনেক অনেক মোটিভেশন যোগায়। তো দেখে নেওয়া যাক প্রথম কী বলেছে। অরিজিনাল আধার কার্ড, ঠিক আছে, সেই আধার কার্ড, যেই আধার কার্ডটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় দেওয়া হয়েছিল সেই আধার কার্ডটা লাগবে ভাই। সেই আধার কার্ড আবার জমা দিতে হবে ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার সময় PMT PET-র। তারপরে এজ প্রুফ, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক card R pass certificate of West Bengal Board of Secondary Education, ঠিক আছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে হবে ওই বয়সের প্রমাণপত্র হিসাবে। 3 নম্বর প্রুফ কী দিয়েছে? Proof of minimum educational qualification, ঠিক আছে, মাধ্যমিক or equivalent pass certificate, minimum কোয়ালিফিকেশানের সার্টিফিকেটের প্রুফ জমা দিতে হবে মাঠেই। মানে এক কথায় ভেরিফিকেশানের কাজ মাঠেই এগিয়ে নিচ্ছে পিআরবি, এটুকু মাথায় রাখো। কেন এটা করছে? পুরো ভেরিফিকেশানের কাজ এখান থেকে করছে, মানে তুরান মাঠ হবে, ইন্টারভিউ জয়নিং, এরকম একটা ব্যাপার। তারপরে কাস্ট ক্যাটাগরি যে চেঞ্জ হয়েছে, কাস্ট ক্যাটাগরি সার্টিফিকেট, ঠিক আছে, যারা ওবিসি, নতুন ওবিসি বি হয়েছে, ওবিসি ছিল না, ওবিসি হয়ে গেছে, ঠিক আছে, কিংবা ওবিসি থেকে ইডব্লিউএস হয়েছে, জেনারেল থেকে ইডব্লিউএস হয়েছে, যাদের হয়েছে তাদের কিন্তু সার্টিফিকেট নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে সেই সার্টিফিকেট জমা দিতে হবে। 14/6/2025-এর পরে সার্টিফিকেট তাদেরকে ইস্যু করতে হবে। ইডব্লিউএস ক্যান্ডিডেট, ওবিসি ক্যাটাগরি, যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে কিংবা সেখান থেকে ওবিসি থেকে কাউকে সরিয়ে দেওয়া হয়েছে, কে ইডব্লিউএস ছিল ইডব্লিউএস নেই, এই সার্টিফিকেট তাদেরকে জোগাড় করতে হবে 14/6/2025 তারিখের মধ্যে। তারপরে এসসি এসটি সার্টিফিকেট, দেখাতে হবে, ঠিক আছে? এসসি এসটি যে সার্টিফিকেট আছে সেটা দেখাতে হবে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে domicile certificate, very important point এটা। ডোমিসিয়াল এখন বের করতে গেলে এক মাসে তো হচ্ছেই না, আর এখন থেকে যদি ধরি আর 20 দিন পরে মাঠ WBP কনস্টেবলের। এখন থেকেই ডোমিসিয়ালের কাজ এগিয়ে নিতে হবে, না হলে পাওয়া মুশকিল। তাই জন্য আগে থেকে দিয়ে দিয়েছে ডোমিসিয়াল সার্টিফিকেট। তবে এটা প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য নয়, শুধুমাত্র domicile certificate for candidate resident hill area, ঠিক আছে, দার্জিলিং অ্যান্ড কালিম্পং ডিস্ট্রিক্ট, দার্জিলিং এবং কালিম্পং ডিস্ট্রিক্টের ছাত্রছাত্রীর জন্য কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেটটা মাস্ট। 6 নম্বর সার্টিফিকেট EC certificate, হ্যাঁ, exempted category and NVF HG West Bengal Police issue by the competent authority, ঠিক আছে, এই সার্টিফিকেটটা দেখাতে হবে। 7 নম্বর হচ্ছে enrolment certificate of civic volunteer, village police volunteer in West Bengal Police। West Bengal পুলিশে যারা ভলেন্টিয়ার কাজ করছে, সিভিক পুলিশ এবং ভিলেজ পুলিশ, তাদেরকে এনরোলমেন্ট সার্টিফিকেট দেখাতে হবে, ঠিক আছে। 8 নম্বর পয়েন্ট হচ্ছে অনেকেই মেসেজ করে থার্ড জেন্ডার যারা আছে না, থার্ড জেন্ডার যাদের তৃতীয় লিঙ্গ, তাদের যে থার্ড জেন্ডারের প্রমাণপত্র জমা দিতে হবে। 9 নম্বর হচ্ছে community certificate, Gorkha, Garhwali and Rajbanshi, এদের জন্য কমিউনিটি সার্টিফিকেটটা ইস্যু করতে হবে, ওকে। 10 নম্বর পয়েন্ট হচ্ছে রেলিভেন্ট সার্টিফিকেট, ঠিক আছে, discharge order, PPO book in support of, কী দিয়েছে ভাই এখানে, claim as ex serviceman, x সার্ভিসম্যানদের জন্য ডিসচার্জ অর্ডার লাগবে, ওকে। তারপরে স্পোর্টসম্যান যারা আছে, যারা স্পোর্টসে মেরিটোরিয়াস, তাদের জন্য স্পোর্টসম্যানের সার্টিফিকেট লাগবে। আর 12 নম্বর হচ্ছে no objection certificate for government employee, ঠিক আছে, যারা গভর্নমেন্টে কাজ করছে অন্য সেক্টরে এবং কনস্টেবলে আসতে চাইছে তাদের জন্য নো অবজেকশন সার্টিফিকেট এখান থেকেই লাগবে। অন্য অন্যবার কী হয়, অন্য সার্ভিসে আছে তারা কিন্তু চলে আসে, নো অবজেকশন সার্টিফিকেট আনে না, ইন্টারভিউর সময় দেওয়া হয়। তো ইন্টারভিউতে এই সমস্ত জিনিস চায়, সেটা এখন থেকেই চেয়ে নিচ্ছে, তার মানে প্রসেস খুবই দ্রুত হবে, এটুকু আমার আইডিয়া। এবং 30শে নভেম্বরের পরে 20 দিন পরে জাস্ট মাঠ হবে, এটা আমার আইডিয়া ভাই, হ্যাঁ, এটা আমার একটা অনুমান।
এবার অনুমান সত্যি হয় কি, সত্যি হবে কি হবে না সেটা সময় বলবে। তো আমার অনুমান মাঝে মধ্যে ঠিকই হয় যতদূর আমি দেখেছি খেয়াল করে। তো দেখা যাক এই অনুমানগুলি ঠিক হয় কি না মাঠ। এবং বাদবাকি যেগুলো বললাম সেগুলো তোমরা রেডি করে রাখবে, বিশেষ করে ডোমিসাইল সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র, Aadhaar number, caste certificate, OBC, EWS, OBC A, OBC B যারা চেঞ্জ হয়েছে 14/6/2025-এর পর থেকে নতুন সার্টিফিকেট তাদেরকে জমা দিতে হবে। EC exempted category, civic volunteer তাদের এনরোলমেন্ট সার্টিফিকেট জমা দিতে হবে। ভিলেজ পুলিশের ক্ষেত্রেও নো অবজেকশন সার্টিফিকেট অন্য ডিপার্টমেন্ট থেকে যারা আসছে। ওকে, এইগুলি রেডি করো, রেডি করে রাখো। পিআরবি এখন দ্রুত গতিতে এগিয়ে চলেছে সামনের দিকে, সামনে কিছু দেখবে না। ওকে, টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।